আচ্ছা আর একটু সহজ করে কয়, একটু শুনেন, সহজ কথা কই। আপনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? কল, কল নষ্ট হয়েছে। আপনার কল কয় না? এই কি নষ্ট হয়েছে? কল নষ্ট হয়েছে। এখন মেকার আনছেন কি আমতলি বাজারতে, মেকার আইয়া নাট মাট খুললা, কবে দুটা খুলেন না, কয় নষ্ট হয় না, খুলাম গেতা, কয় নাট তো সব খাইয়া দিছে, নাটের গড়া মরচা ফুরা খাইয়া দিছে, মরচা দিয়ে ভেঙ্গা গেছে গা। আচ্ছা কোনো মতে খুললা দাও। তো এই খুললা সেটা আবার তো একটা নাট দিছে আমতলি বাজারও হার্ডওয়ারের দোকানতে একটা নাট, এই তিনটা নাট লইয়া গিয়ে নিচে লাগানোর লেগিয়া। এবার যাইতে সময় গড় গিয়া যে নাটটা টেবিলে উঠে লেখে পাঞ্জাবি গাও দিছে, নাট নিত মনে নাই, নাট নিত, আরে কথা কয় না, নাট নিত। এবারে তো পাঞ্জাবি গাও দিয়ে বাজারও গেছে গা, গিয়ে সেটা দোকানও কয় তিনটা নাট দে রে। কয় কীরকম নাট? কয় সুতি। কারে দাম কীরকম? কয় সিহুন্ডি মোটা দি একদমে। কয় তো মোটা চাই এই দে, সিহুন্ডি যেই দাম মোটা দিও সেই দাম। তো হ্যাঁ চিন্তা করলো তো আর এক টেহা দিয়া সিহুন্ডি নাম কি করতাম, টেহা তো একে মোটারে নেই দিন যাইব বেশি, হ্যাঁ এরকম মোটা চাইয়া পাঁচ সুতি ছয় সুতি এরকম মোটা রড লইয়া এই নাট লইয়া আইছে। মেস্তুরিও তো বইয়া রইছে, মেস্তুরি চা খায়, আইনা দিছে পরে মেস্তুরি দিকিতা কয় নাট, কয় যে কি নাট আনছেন এটি? আমি দিলাম দুই সুতি নাট, আপনি এটি কয় পাঁচ সুতি নাট লইছেন? কয় দাম একে, দাম আমার কথা না দাম তো দুই সুতি এই নাটের জায়গায় পাঁচ সুতি নাট লাগান যাব? আরে কথা কয় না রে, লাগান যাব নি? দামও এক, জিনিসটাও মজবুত, কিন্তু দুই সুতি নাটের জায়গা দাব্বা পাঁচ সুতি নাট লাগতো না। এইটারে কয় সঠিক নিয়ম, যেহেন যেইটা হেন ওইটা লাগান লাগবো, আফে তাফে ফাতারে ঠেললে হইতো না, ঠিক কিনা কয়? এটারে কয় সঠিক নিয়ম। নবীজি যেমনে দেখাই দিয়া গেছে, এর বাইরে আপনি যত মেহনত করেন, মেহনত করতেন পারবেন, কোনো কাজ হইতো না। তাহলে আমরা বিধান মানবো কার, আর তরিকা মানবো কার? এই আবাদত কবুলের জন্য শর্ত না কয়টা গেল কয়টা? আবার তিন নম্বরে হইল আবাদত কবুলের শর্ত হইল হালাল খাওয়া। এটার মধ্যে আমরা আটকা পড়ে গেছি গো। হালাল খাওয়া, লাইল ঠেল ঠেল ঠেলতে আরেকবার ক্ষেত ঢুকিয়া গেছেন গা, সেই ক্ষেতের ফসল হইছে, এটা কি হালাল না হারাম? সুদে টেহা লাগাইয়া কামাই করছেন, হালাল না হারাম? ঘুষের টেহা খাইয়া আসছেন, হালাল না হারাম? ফেসাব করতেন বইয়া আরেকবার ক্ষেতের মহিষ মেরা লই আইছেন, হালাল না হারাম? দোকান বাহি খাইয়া ঘুরাইতে আছেন, এক মাস পরে টেহা দিয়া লাইবেন কইছেন, ছয় বছর হইছে, ওখানে এহেন দিয়া যান না, আপনি আরেক রাস্তা দিয়া যান, হালাল না হারাম? এ হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে? মুসলমান, শেষের দিকে চলে যায়, আবার আসলে লম্বা কথা বলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এক নাম্বার সাহাবা। সাহাবাদের ভেতরে, উম্মতের ভিতরে নবী একদিন কয়, নবীদের পরে উম্মতের মধ্যে যার সবচেয়ে বেশি দাম তিনি হইলেন আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ, অনেক দাম। কয় নবীদের পরে যত মানুষ আছে, অলি কও, গাউস কও, কুতুব কও, ফিরসাব কও, লাট সাব কও, সবচেয়ে দাম বেশি কার? নবীদের পরেই যার জায়গা, তার নাম কি? এই আবু বকর সিদ্দিক। বেড়াটা কি হস না ডাট? খুব খেয়াল করে শুনেন, হস না ডাট? সাংঘাতিক বেড়া। এবার একদিন খুব নরম মানুষ আছিল, মনটা খুব নরম। এবার আর ঘরও একটা কেনা গোলাম আছিল, আগে মানুষ বেচা কিনা হইতো, তো এবার কাছে একটা কিনা গোলাম আছিল। গোলামটা গিয়া বুঝ জ্বালাইছে যে আবু বকরের মনটা যে নরম, নামাজ রোজা নামাজ পড়তে আছে, নামাজের পরে দেহা থেকে ফিসি দিয়া বইয়া রইছে। গেছে পরে আবু বকর সিদ্দিক সালাম ফিরে দেহে কেনা গোলামটা কৃতদাস এটা বইয়া রইছে। জিজ্ঞেসে কি তারে? কাওয়া ইসলাম আপনার কাছে একটা কথা লইয়া আবদার লইয়া আপনি দয়া করে যদি কবুল করেন। করে কি তা কও? কয় আবদার বেশি কিচ্ছু না, আমি তো কেনা গোলাম, যত জীবন বাচ্চা থাহাব আপনার ঘরে কাজ করতে হবে, এই শর্তে তো আপনি আমারে কিনছেন, তা আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে যখন কাজকর্ম না থাকে আমি যদি মানুষের বাড়িতে একটু কাম টাম করি, কয়টা টেহা জমাইয়া যদি আপনারে দিতাম পারি, আপনি আমারে ছাইরা দিবেননি যেন আমি স্বাধীনভাবে চলতাম পারি। আবু বকর কয় প্রস্তাবটা তো খারাপ না, এবার আর মনটাও নরম, তে কইছ কায়দা কইরা করে নরম কইরা নামাজের মতো কইরা বইয়া মাথাটা নোয়াইয়া চোখের পানি টলমল টলমল করতে আছে। এমন সময় আবদারটা যখন করছে আবু বকর সিদ্দিক কয় যা তুই আমার ঘরে যখন কাম না থাকে, সাইজ করলাম কামের সময় অন্যখানে গিয়ে বইয়া থাকস, কামের সময় কাম করবি, আর যখন তোর ঘুমানোর সময় বিশ্রামের সময় এই টাইমে যদি এই দোকানের একটা মাল বস্তাটা টাইনা দিলে, হ্যাঁ বাড়ার দুগলা আলু আইনা দিলে, হ্যাঁ বাড়ার এগুলোরা এই মাধবপুর বাজারতে কটা জিনিস আইনা দিলে, তুই যদি কয়টা টেহা পাস এই টেহা আইনা আমার কাছে জমাইবি, জমাইতে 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 যেই দিন পাঁচশো টেহা হইব মনে করেন, এই দিন তুই মাফ, তুই আর আমার ঘরে কাম করন লাগতো না, তুই স্বাধীনভাবে চলবি। সুবহানাল্লাহ কোন না কেন? জোরে কইতেন না সুবহানাল্লাহ। কথাটা কি খারাপ না ভালো? আবু বকর সিদ্দিকের মন কি ছোট না বড়? এবারে কইছে যা তুই যখন কায়দা কইরা কইছত ইনশাআল্লাহ তোরে আমি মুক্ত কইরা দেন, স্বাধীনভাবে ঘুরবি, বিয়া শাদি করবি, আবার কাম লাগলে চলবি ফিরবি, আমরা কোনো বাইক বেড়াইতে আইবি, তুই আর আমার কেন আমার অধীনে থাকতি না, আমি রাজি। তো তে প্রত্যেক দিন কাম টাম করে যায় পায় আইনা সেটা জমা দেয়, উনত্রিশ তারিখ একশো, তিরিশ তারিখ পঞ্চাশ, এমনি খাতার মধ্যে জমাইতে জমাইতে একদিন আইনা সেরা কয় ও আমি একখানে একটা কামে গেছিলাম, তারা ক্যাশ টেহা দিতে পারছে না, গাছ ফাঁক না দুগলা খেজুর দিছে, আপনি এই খেজুরটি দাম দইরা খাইয়া আমার টেহারা লেখা রাখেন আমার খাতার মধ্যে, আজ যা কত লিখবেন। আবু বকর সিদ্দিক কয়, খেজুর তো কম, ফদ ভালো, গাছ পাক না আজোয়া, গাছ পাক না আজোয়া খেজুর। আচ্ছা যা একশো টাকা দড়ি, কাউ একশো টাকা দইতো না, কয় যা ধরলাম, তাও তুই তাড়াতাড়ি পারিয়া যাইগা। ধরছে একশো টাকা। তো ওখানে এই খেজুরটি কি তার না আবু বকর সিদ্দিকের? কথা বুঝছেন না আপনারা? খেজুরটি তাই না যখন বেচা লাইছে, আবু বকর সিদ্দিক দাম ধরে যখন টেহা লেখা লাইছে, ওখানে এটির মালিক কেডা? আরে কথা কয় না দিরে, এই যে খেজুরের মালিক কেডা? আর আবু বকরের সিদ্দিকের খেজুর আবু বকর খাইতে পারবো নি? এবার বিসমিল্লা কইয়া একটা খেজুর সাবান দিছে, সাবাইয়া অর্ধেকটা ঢুক গিলছে আর অর্ধেকটা হাতের মধ্যে রয়েছে, বাহিরি মুড়ো লইয়া বইয়া রইছে। হঠাৎ কইরা আল্লাহর অলি তো, আল্লাহ মাহবুবের বান্দা তো ব্রেইনের ভিতরে আইছে, তে কিটা কইরা খেজুরটি আনলো জিগাইলাম না দি, কি কাম করে খেজুরটি আনলো এটা তো জিগান আছে। আমি যে খাওয়ানোর মতো শুরু করলাম নাদানের মতো, আল্লাহর অলিরা নিজের নিজে শাস্তি দেয়। আজ যখন ফজরের নামাজ ছুটতে গেছে গা, আজ ফজর খাইও নাস্তা। এটা হইলো আল্লাহর অলিদের লক্ষণ। এতরা ঘুমাইন্য হইছ, ফজরের নামাজ কাজা কইরা আবার নাস্তার লাগিয়া আড়ো, আজ দুপুর পর্যন্ত খানা নাই, নফস বেশি বড় হইয়া গেছে গা, আর করবানি নামাজ কাজা, ফজর পর্যন্ত আর খানা পাই। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর অলি এমনি হইছে না তারা। আচ্ছা ফজরের টাইমে উঠতে পারলা না গেলে নাস্তা কাজা, নাস্তা বাদ, ফজর কাজা, নাস্তা কাজা, জুহরও ছুটতে গেছে গা, জুহরের খানাও কাজা। বেড়াগিরি দেখাইল তুমি নামাজ ছাড়ছ, খানা বন্ধ, ফজর ছুটছে নাস্তা বন্ধ, জুহর ছুটছে দুপুরের খানা বন্ধ, মাগরিব ছুটছে খানা নাই। নাদান আল্লাহর জমিনও থাকবা, আল্লাহর জমিনও আটবা, এরপরে নাদানের মতো খাইবা, একটা সেজদা দিতে মনে কয় না, তোমার কপালও খানা নাই। এটা যেদিন কইতেন পারবেন এদিন আপনি অলি নিজে কন লাগতো না, আপনার নাম অলির খাতায় লেখা হয়ে যাবে। ঠিক কিনা কন? অলির খাতাত লেখা হয়ে যাবে। আল্লাহ কইব, ও ফেরেশতারা, তোরা যে কইসলি বানাইস না, বানাইয়েন না, চাও আমার বান্দার নমুনা চাও, নামাজ ছুটছে, আমি ঘুম ফাতাই রাখছি, তে উঠবো কেমনে? এরপরে রুহরে খানা দেয় না রে। কত মানুষের চা হাজছে, এরপরে আ হাজছ না, চা নাই কপাল। সকলকে কিতা চা খাউন কি আপনি নিষেধ? কয় না, জায়েজ, ডাক্তারও কইছে খাইবে, কিন্তু আজ যা দিতাম না। পরে জিজ্ঞেসি কিতা ভাই? আজ ফজরের টাইমে উঠতাম পারছি না কিরে, নিজের নিজে শাস্তি দিতে আসি। পারেননি এটা? আসেনি এই মন তো অলি হইবেন কেমনে? কেমনে অলি হইবেন? অলিরা তো এটা করে অলি হইছে। তাহাজ্জুদের সময় ঘুমে ধরে, সরিষার তেল এক নম্বর টাইম না রাখছে, ঘুম ধরছেন সেটা দিয়া, এবার আর চোখ ফাঁক কইরা বউয়ে ধরছে, এবারে গড়গড়াইয়া সরিষার তেল ডাইলা বইয়া রইছে। ফরাইতে আছে, ক ফরাও, আর ঘুমাইবা নাকি?
আহ কি আবাদত রে! আমি ওই দিন দেখলাম আল্লাহরে কলি দাড়ির ভিতরে দড়ি দিয়া বাঁধছে, বান্দা তীরের লগে লাগাই রাখছে, জুড়া নিয়ে গেলে জুড়া নিয়ে গেলে দাড়ি বান্ধা রাখছে তীরের লগে, তীরের লগে জুড়া নিয়ে এলে দাড়ির টান পরে জোড়ানি শেষ করে। হ্যাঁ এমনি শাস্তি তোমারে দেওয়া হইব। এমনি নিজেকে তৈরি করতে হয় পারফেক্ট। ইট তো এমনি হয় না তো, ইট এমনি হয় না তো, মাটিটারে বইতা সুন্দর করে একবারে মিনি মিহি মিহি কইরা এরপরে ফরমার ভিতরে ফালান লাগে। বেশটি হইলে কুচ দিয়া কাটটা লাউন লাগে, কম হইলে ডিফা দেওয়ান লাগে, এরপরে রইদে হুগান লাগে, এরপরে নিয়ে বাট্টাত আগুনও ফুরন লাগে, এরপরে না ইট হয়। পঞ্চাশ বছর মাটির তলে থাকলেও মাটির লগে মিশে না। সুবহানাল্লাহ কইতেন না? ও সাতগ্রামের মুসলমান, তুমি নিজেরা মাটি বানাই ফেলো, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামার সাথে মিশে যাও, হুজুরের কাছে গিয়া নিজের সমর্পণ করো। হুজুর আমি মাটি হইছি, আমার বলতে কিচ্ছু নাই, আপনি আমার একটু শিখাই দেন কেমনে চলা লাগবে। মাটিয়ে যেমন মন মতো থাকে না, মাটির চাক্কাটার যখন মাটি করালে বেটা দিয়ে ফাইলা বানাইলে ফাইলা হয়, এটা দিয়া গ্লাস বানাইলে গ্লাস হয়, জগ বানাইলে জগ হয়। তুমি এমনি মাটির মতো কাদা মাটির মতো হয়ে যাবা। আরে নবীজি কি সুন্দর করে কয়, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মান ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী কয়, শুনো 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 ও আমার আদরের উম্মত, মন দিয়ে শুনো রে, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে আল্লাহর জন্যে, ওয়া আবগাদা লিল্লাহ, যে ঘৃণা করবে মানুষকে আল্লাহর জন্যে, ওয়া মানা লিল্লাহ, মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে আল্লাহর জন্যে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, দান সদকা করবে আল্লাহর জন্যে, কাউকে দেখানোর জন্য না, মারহাবা পাওয়ার জন্য না, বেড়াগিরি দেওয়ানোর লাগিয়া না। যখন এই চারটা কাজ ভালোবাসবে, ঘৃণা করবে, দান করবে, মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এই চারটা কাজ যখন আল্লাহর জন্য করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি কয় এই বান্দারা যেন আল্লাহর দিনটাকে পরিপূর্ণ করলো। তাহলে আমরা আবাদত করব কার জন্য? এটা কয় সহি নিয়ত। এটারে কি কয়? আবার বলেন কি কয়? আপনি বাজারে যাবেন, নিয়ত করবেন আমি বাজারে যাইতাছি, বাজার করে খাইলে না শরীরটা ঠিক থাকতো, শরীরটা ঠিক থাকলে আয় ছেলে আয় ওরা বসাও, শুনেন, আপনি বাজারে যাবেন কেন? যে ইনশাআল্লাহ বাজারে গেলে বাজারটা কইরা আনলে রান্না বান্না করলে খাইয়ে যেন আমি সঠিকভাবে আবাদত করতাম পারি। আমি বিয়া করতে আসি কেন? আমার বিয়ার মাধ্যমে বাচ্চা কাচ্চা হবে, এই বাচ্চা কাচ্চা আল্লাহর বান্দা হবে। নবীজি গর্ব করে বলবে, এই মুসা নবী, এই ঈসা নবী, এই সুলাইমান নবী, তাকাইয়া দেখো আমার উম্মতের সংখ্যা কত। আমি উম্মত বাড়ানোর জন্য আমি এই নিয়তে বিয়া করতে আসি। আমি বাজার কইরা খাইয়া শক্ত হইয়া যেন আবাদত করতাম পারি, এই নিয়তে আমি কি করতে আসি? বাজার করতে আসি। আমি গৃহস্থী করতেছি এই জন্য আমার ছেলে মেয়ের বিদেশে পাঠাইতে আসি, যেন সুন্দর করে ঘর দরজা কইরা সামনে দিয়া বেড়া দিয়া পর্দা কইরা আমি যেন বউ বাচ্চা লইয়া থাকতাম পারি। প্রতিটি কাজ, আপনার টয়লেটে যাওয়া, টয়লেট থেকে আসা, একেবারে সবগুলা কাজ আপনি করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমি বলছিলাম আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? হ্যাঁ, সচেতন নাগরিক কয়টা না? জোরে কন, তিনটা। কয়টা? মুখস্থ করে ফেলবেন ওয়াজ। কয়টা? এক নম্বরে সহি নিয়ত। সহি নিয়ত কয় কারে বুঝছেন? যায় করাম আমরা কার লাগিয়া করাম, এটারে কয় সহি নিয়ত। দুই নম্বরে কয় সঠিক নিয়ম। সঠিক নিয়ম, সব কিছুর একটা নিয়ম আছে। আপনি নামাজের ভিতরে কান আতরা কই পর্যন্ত তুলবেন, এরপরে আতরারে এই নাবির নিচে বান্ধনের সময় কি পড়বেন, এটি নিয়ম কানুন আছে নাকি নাই? এখন আপনি এখন করলেন কি আত এমনি আত মাসালা হইলো কান্দের উপরে তুলবেন। তা আমরা ইমাম আবু হানিফা কয়, তুমি কান্দের উপরে উঠছে না না উঠছে বুঝবা কেমনে? এর লেগা কানের লতিটার ভিতরে বুড়ি আঙ্গুলটা লাগাইও। তো কানের লতির যখন বুড়ি আঙ্গুলটা লাগাইবা, তাহলে এটা যে আতরা যে কান্দের উপরে আসছে এটা তুমি বুঝা লাইবা। সুবহানাল্লাহ কোনা কেন? তা এর লেগে আমরা এমনি উপরে তুলাম, কানের লতিত লাগান লাগবে এমন কোনো কথা না। আপনি যদি নিশ্চিত হন যে আপনার কান্দের উপরে হাত উঠছে, ঠিক আছে। আপনি করলেন কি তার নামাজও করে নিয়ত পেঁজালাইছে ইমাম সাহেব, এবারে তারা হুড়া কইরা কোনো মতে গিয়া নেওয়া নামাজ ধরে আল্লাহ আকবার না হইছে না তো, আপনার হাত উপরে উঠছে না তো, আপনার হাত উপরে উঠে নাই। আমরা তারা জামাতে নামাজ পড়লে একরকম, রুকুতে সাজদাতে যখন একা একা নামাজ পড়বে আরেক রকম। এবারে রুকু দিছে কি দিছে না এটা বুঝায় যায় না, সেজদার ভিতরে গিয়ে এক সেকেন্ডও দেরি করে না। অথচ তাসবিহ পড়তে হবে কমপক্ষে তিনবার। কমপক্ষে কয়বার? তিনবার। তো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই তিনবার পড়বেন সেজদাত গিয়া প্রতি সেজদায়। এখন আপনারা হিসাব মিলাইয়া দেখেন আপনি সেজদাতে এতক্ষণ থাকেননি, আপনারটা আপনি বুঝেন। আপনি রুকুতে এতক্ষণ থাকেননি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আপনি এই তিনবার পড়তে যতক্ষণ টাইম লাগছে আমার, এতক্ষণ আপনি থাকেননি, এটা আপনারটা আপনি বুঝেন। কই হুজুর আমরা একটু কম হয়, কারণ তাড়াতাড়ি মুখস্থ তো তাড়াতাড়ি পড়ালে। আমি কই কিতা পড়ছে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এমন সুবহান রাব্বিয়াল আলা পড়ছে, এটা রাত ফাও থাকতে আটটা গেল কইল ভাগ্যা। নাউজুবিল্লাহ কইতেন না? না আব্বা, হইছে না তো, নটি সঠিক নিয়ম হয় নাই। অ মুসলমান, নামাজের যেমন একটা সঠিক নিয়ম আছে, রোজার আবার এমন সঠিক নিয়ম আছে রে ভাই। তুমি ওই কোন সময় খানা শেষ করবা, কোন সময় খাইবা, সব তোমারে শিখাই দিয়া রাখছে। তোমার মন মতো নামাজ হবে না, রোজা হবে না। বিধান মানবো আমরা আল্লাহর, তরিকা মানবো আমরা নবীজির। বিধান কার, তরিকা কার? নবীজি শিখাই দিয়া গেছে রে। আত্রা কই তুলবা, কই বানবা, কি ফরবা। ও মুসলমান, মুশতাক ফৈজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা, আমার কথাগুলা মনে রাখো, আমি তোমাদের শত্রু না। এভাবে ভাঙ্গা ভাঙ্গা বুঝাইয়া তোমারে কেউ বলবে না। গভীর মনোযোগের সাথে খেয়াল করো, নামাজের একটা নিয়ম আছে, রোজার একটা নিয়ম আছে, হজের একটা নিয়ম আছে, সময় আছে, নিয়ম আছে, টাইম আছে, বিধান আছে। এইটি যেমন মানা মানলে তুমি যদি অহন হজ করতা যাও, হজের সময় শেষ, তোমার হজ হবে না। তুমি যদি মহরম মাসে রোজা রাখতা চাও, ফরজ রোজা হইতো না, নফল রোজা রাখতা পারবা। ভাইও, জুহরের নামাজ মাগরিবের টাইমে পড়তা পারতা না, মাগরিবের নামাজ ওই ফজরের টাইমে পড়লে হইতো না, কাজা ভিন্ন কথা। তাইলে সব কিছুর একটা নিয়ম আছে, এটারে এই নিয়ম অনুযায়ী করা, এটা হলো আবাদত কবুলের দুই নাম্বার শর্ত, ঠিক কিনা? এক নাম্বারে কি? হ্যাঁ, মুখস্থ হয় নাই সবার। এক নাম্বারে কি? দুই নাম্বারে সঠিক নিয়ম, মুখস্থ। এক নাম্বারে কি? দুই নাম্বারে সঠিক নিয়ম। আরো সহজ করে কুদুর না কইলে আপনারা বুঝতেন না সঠিক নিয়ম কারে কয়। কইলে তেমনি কষ্ট হইতেছে আপনাদের রাত্রে বেশি। এই ছেলে, এই তারে বসানো জানা একজনে ধইরা, বাবা উঠতেছো কেন বাবা, একটু বসেন, আমি আর বেশি সময় আটকাবো না। তাইলে দুই নাম্বারে হলো সঠিক নিয়ম, দুই নাম্বারে কি?